এইভাবে কচুরমুখী রান্না করলে বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো একদমই ইজিভাবে রান্না করেছি এই রেসিপিটা। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে নিরামিষ কচুরমুখী। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রামের থেকে একটু কম কচুরমুখী নিয়েছি। ছোট বড় মাঝারি সব ধরনের কচুরমুখী এখানে আছে, সাথে দুটো আলুও নিয়েছি। আর এখন এই কচুরমুখীগুলোকে আমি খোলা ছাড়িয়ে নেব। খোলাটা কিন্তু একটু বাঁধিয়ে বাঁধিয়ে ছাড়িয়ে নিতে হবে, মানে বেশি করে সাদা অংশটা থাকে, এভাবে খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা একবার যদি খান তাহলে বারবার খেতে চাইবেন বন্ধুরা। তো আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ভিডিওতে ভিউ যতটা আসে লাইক ততটা হয় না। আপনারা যদি একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করেন তাহলে আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছাবে, এতে আমার ভিডিও তৈরি করার উৎসাহটা বাড়বে। তো যাই হোক বন্ধুরা, আমি প্রথমেই কিন্তু কচুরমুখিটা ভালোভাবে ছিলে নেব। আর কচুরমুখির সাথে যদি আপনারা মনে করেন আলু দিবেন না তাহলে দিতে হবে না। এই যে আমার হচ্ছে সবগুলো কচুরমুখী ছিলে নেওয়া হয়ে গেছে, এখন আলুগুলোকে ছিলে নিচ্ছি। আর আলু ছেলার পর এখানে কচুরমুখিগুলোকে আমি একটু গোটা গোটা করে কেটে নেব। এই যে আমি এইভাবে গোটা গোটা করে কেটে নিচ্ছি, আপনারা এভাবেই কেটে নেবেন। কচুরমুখিটা কিন্তু রান্না করলে সবাই ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবেন, এতটাই টেস্টি হয় আর এতটাই ইজি যে যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো সবার কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। তো আলুগুলোকেও আমি সেমভাবে কেটে নিচ্ছি, একটু গোটা গোটা করে।
তো আমার সমস্ত আলু আর কচুরমুখী কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে হালকা করে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি কিন্তু আগে কড়াইয়ে একটু পানি গরম বসিয়ে দিয়েছি। এই যে পানিটা ফুটতেও শুরু করেছে। আর এ পর্যায়ে এখন কচুরমুখিগুলো ধুয়ে আমি এর ভেতর দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তবে কচুরমুখিটা অতিরিক্ত সিদ্ধ করে নেব না, এখানে আমি এই 60%-এর মতো সিদ্ধ করে নেব। আর বাকিটা কিন্তু রান্না করতে করতেই সিদ্ধ হবে। একটু লবণ দিয়ে দিলাম যাতে কচুরমুখী থেকে যদি কোনো গলা চুলকানো ভাব থাকে সেটা চলে যাবে। আর এখানে ঢাকা দিয়ে দিচ্ছি আমি। আর ওটা সিদ্ধ হতে হতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি দুইটা কাঁচা ঝাল, সাথে একটু টমেটোও নেব। তো একটা টমেটোর অর্ধেকটা কেটে নিচ্ছি, পুরো টমেটো দেব না, অর্ধেকটা পরিমাণেই দেব। তো এখন এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। নিয়ে আমি এটার পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, চাইলে শিলপাটায়ও বাটতে পারেন। তো আমি এখন চলে আসছি, কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে আমার 60%-এর মতো। তো এগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কচুরমুখিটা ঠিক কতটাকে বয়েল করে নিয়েছি। তো আপনারাও কিন্তু এরকম এতটাই নেবেন, অতিরিক্ত করতে যাবেন না, করলে কিন্তু বাকি রান্না করতে করতে এটা অন্যরকম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি সব কচুরমুখিগুলো এভাবে উঠিয়ে নিয়েছি। আর এখন এই কচুরমুখিগুলোকে আমি ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু অতিরিক্ত লবণ দেওয়া যাবে না, অল্প একটু দিতে হবে। আর সাথে দিচ্ছি 1 চামচের থেকেও কম বেসন, ময়দা। আপনারা চাইলে এখানে বেসনটাও ইউজ করতে পারেন, তবে বেসনের পরিমাণ একটু বাড়িয়ে দিলে হবে, কিন্তু আমি ময়দা দিয়েছি তাই একটু কম দিয়েছি। এরপর হাতের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই পুরো রান্নায় যে কাজটা বহুত ভালো করে করতে হবে বা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই কচুরমুখিটাকে ভেজে নেওয়া। আর এদিকে আমি 1 চামচের মতো টক দই নিয়ে নিয়েছি। আপনারা এখানে কচুরমুখির পরিমাণ বুঝে নেবেন, যেহেতু আমার হাফ কেজি থেকে একটু কম কচুরমুখী, এই কারণে আমি 1 চামচ দিয়েছি। আর সাথে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, স্বাদের জন্য লবণ আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, ঝালের গুঁড়া দিয়ে এখন সবগুলো মিক্সড করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেব। আর এইদিকে আমি কচুরমুখিগুলোকে ফ্রাই করে নেব। কড়াইয়ে আগে তেল গরম দিয়ে এখন কচুরমুখিকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই এই ভাজিটা করে নিতে হবে, এতে করে কচুরমুখির যে বিজলি নাল বিজলি একটা ভাব থাকে সেটা থাকবে না। আর সব থেকে বড় কথা যে এখানে কিন্তু অবশ্যই ময়দা অথবা বেসন ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু নাল বিজলিটা যাবে না। এই কারণে দিয়ে আমাদের কচুরমুখিটাকে 3 থেকে 4 মিনিটের মতো এভাবে ভেজে নিতে হবে। আর কচুরমুখিটা দেওয়ার পরপরই কিন্তু উল্টানো যাবে না, 2 থেকে 3 মিনিট পর উল্টাতে হবে। এতে করে কচুরমুখির গায়ে কিন্তু বেসন বা ময়দাটা ভালোভাবে কোট হয়ে থাকবে। আর যদি সাথে সাথে নাড়ান তাহলে কিন্তু ঝুড়ো হয়ে পড়ে যাবে, সেক্ষেত্রে কচুরমুখিটা খেতে ভালো লাগবে না, একটু আটা আটা হয়ে যাবে। তো এভাবে ছোটো ছোটো টিপস ফলো করে কিন্তু এই রান্নাটা করতে হবে। রান্নাটা করলে অনেক টেস্ট হবে। যাই হোক, এখন আমি ভেজে নিয়েছি। পুরো ভাজাটা আমার 5 মিনিট মতো লেগেছে। তো আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কেমন করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো পুরো কচুরমুখিটাকে উঠিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আরও একটু তেল দিয়ে তার ভিতর ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম জিরা, সাথে এক টুকরা দারচিনি, এলাচ, দুটো গোলমরিচ, একটা লবঙ্গ আর একটা শুকনো মরিচ দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো, কাঁচা ঝাল আর হচ্ছে আদাটা। এখন দেওয়ার পর এটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। সেভাবে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর বাকি মশলাটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এখন আরও 3-4 মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যত পারফেক্টভাবে কষিয়ে নেবেন, যত কাঁচা গন্ধ কম থাকবে ততই কিন্তু তরকারিটা খেতে স্বাদ হবে। তো আমি টোটাল মিলিয়ে এই 6 থেকে 7 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি ভেজে রাখা কচুরমুখিগুলো এখন মশলার ভিতর দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা যদি চান ঝোলে বেসন ব্যবহার করবেন, তাহলে সেক্ষেত্রে প্রথমে তেলের ভিতরে বেসনটা দিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেবেন। তারপরে কিন্তু ফোড়ন বা বাকি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আমি চাইছিলাম না দিতে, এই কারণে আমি দেইনি, তবে আপনারা যদি পছন্দ করেন তাহলে এভাবে দিতে পারেন। তো এখন আমি ভালোভাবে মশলার সাথে কচুরমুখিগুলো মাখিয়ে নিয়ে এখন গরম করে রাখা পানিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এতে করে তরকারির স্বাদটা ঠিক থাকবে আর কচুরমুখিটাও শক্ত হবে না। ঠান্ডা পানি দিলে কিন্তু কচুরমুখিটা শক্ত হতে পারে, আবার হচ্ছে গাল ধরারও ভাব থাকতে পারে। তো এইভাবে উতলে যাওয়ার পরে আমি আরও 7-8 মিনিট মতো এটাকে জাল করে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কচুরমুখিটা কেমন সিদ্ধ হয়েছে। 100% সিদ্ধ হয়ে গেছে কিন্তু এখানে দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আমি টোটাল কচুরমুখিটা 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এটাকে 5 মিনিটের জন্য রেখে দিয়েছি, ফিরবো 5 মিনিট পর। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ যাবে। নিরামিষ রেসিপি হলেও কিন্তু খেতে দুর্দান্ত হয়। এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এখন এটা আপনাদের পরিবেশন করে দেখাই। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।